নমস্কার, কেমন আছেন সবাই? আজ শনিবার, বাজে এখন সকাল 10টা। এই যে এসেছি আজকে পাশের গ্ৰামে বীজ ভাঙতে। আপনাদেরকে কালকেই বলেছিলাম যে কালকে আসতে হবে, কোথা বলেছি। কাকিমাও এসেছে সঙ্গে, আমারই প্রতিবেশী কাকিমা, ওনাদেরও বীজ লাগবে আর কি, সেই জন্যে। বীজগুলো তবে ভারী সুন্দর। শুধু যে আমরাই এসেছি তা নয়, আমাদের হরিশপুর থেকে আরও সব এসেছে। সকলেই সব বীজ ভেঙে নিয়ে চলে গেছে। ওই যে দাদাভাই বীজ হাতে করে আনছে, উনিও এসেছে। চলুন, বাড়িতে ফোন করার জন্যই মাঠ থেকে একবার উঠেছি। কাকিমা তো মুড়িও আনেনি আর হচ্ছে যে বস্তাও আনেনি। আমার সাথে এসেছিলো দেখতে, যদি আমার সাথে পায়ে ভাঙবে, সেই জন্যই ফোন করে দিয়েছি। ওদিকে গোপাল আসছে, কাকিমার বৌমাও আসছে। আর এই যে দেখুন, এই দিদিভাইরা আমার ভিডিও দেখে, চিনতে পেরেছে। গোপাল তো আমার সাথে কাল এসেছিলো, তাই জায়গাটা সেও চেনে।
এই যে দিদিদের এখন কি আনাজ হয়েছে দেখি। ফুলকপি, আলু, সব ঘরেরই তো তোমাদের সব?
সব ঘরেরই।
কি সুন্দর হয়েছে ফুলকপিটা বলো, টাটকা একদম।
হ্যাঁ, এটা কি সুন্দর, কি সুন্দর আছে।
মাছ দিয়ে ঝোল হবে নাকি?
না, এমনিই ঝোল হবে, নিরামিষ।
এদিকে আছে গাজর গাছ। এটা আমরা বীজ ভাঙতে এসেছি এখানকে। দেখো, ভিডিও দেখো,
তোমার ভিডিও দেখি বাবা।
ভালো লাগে?
ভালো লাগে তো। না, এটা শুধু সব কিছুগুলো সবার সাথে সবার পরিচয় যেটা দেখা যায় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে কি ভালো লাগে যখন কেউ চিনতে পারে, কথা বলে যে মানে ভিডিও দেখে কি চিনতে পেরেছে, বেশ ভালোই লাগলো। এই আশীর্বাদটুকুই তো আপনাদের কাছে পাই আর কি। আর এই যে এইদিকে এসে গেছে গোপাল, তারপরে হচ্ছে যে শুভও এসেছে সাথে, আর কাকিমার বৌমাও চলে এসেছে মুড়ি নিয়ে, জল নিয়ে।
এখনো 10 ঘন্টাই ভাঙা হয়নি, এই সবে 6-7 ঘন্টা হয়েছে।
ক ঘন্টা হলো তাহলে?
7 ঘন্টা হয়েছে।
ও,
আর 3 ঘন্টা ভাঙবো, আবার বিকালে এসে 10 ঘন্টা ভাঙবো। এবার মুড়ি খেতে হবে।
খেয়ে নাও তাহলে।
মুড়ি নিয়ে এসছে। আমারে হ্যাঁ।
সবে মাত্র 7 ঘন্টার মতো ভাঙা হয়েছে, এখনও ভাঙতে হবে। তবে আমরা তো অতটা পারদর্শী নই, খুব যে হাত চলে তাও নয়। ওই 7 ঘন্টার মতো ভেঙেছি, আর এখন মুড়ি খাবো। মুড়ি টুড়ি খেয়ে তারপরে হচ্ছে যে ভাঙবো আরও 3 ঘন্টার মতো। মোট 10 ঘন্টা ভেঙে নিয়ে এবেলা চলে যাবো, বাকিটা সেবেলা এসে ভাঙবো। কেননা বেলাটাও হয়েছে, খেয়ে নিই। রোদটা তবে আজকে খুব একটা বেশি চড়া নেই, হালকা হালকা রোদ আছে, খুব গরমটাও নেই। এই যে এইটা হচ্ছে যে কাকিমার লাদনি, আর ওদিকে বসে আছে শুভু আর গোপাল। কাকিমার বৌমা এসেছে সাইকেল নিয়ে, তাই বীজগুলো সাইকেলের মধ্যে তুলে দিয়েছে। এই যে মুড়ি খেয়ে দিয়ে বীজ ভেঙে তারপরে হচ্ছে যে বাড়ি যাব। ওই মোটামুটি 250 টাকা নিয়েছে এক পন বীজেতে। এক পনের মতোই ভাঙবো দুবেলা মিলে। এবার দেখা যাক কতগুলি হয়। চলুন বাকিটা ভেঙে নিই। চলে এসেছি বাড়ি। এদিকে সঙ্গীতা রান্না করেছে আজকে, বেশ রান্না করেছে বেশ ভালো, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই যে দেখুন মাংসর ঝোল করেছে, খুব একটা ঝোলও করেনি, গামাখা গামাখা। আজকাল রান্নাটা বেশ ভালোই করে। বীজগুলো নিয়ে এসে মাঠে দিয়ে এসেছি জলের মধ্যে বসিয়ে, নাহলে তো শুকনো হয়ে যাবে। এবার স্নান টান করে এবার খাওয়া দাওয়া করবো। চলুন ছেলে দুটোকে আগে খেতে দিয়ে দিই, তারপরে আমি ভাতটা বেড়ে নেবো।
ওরাও এখনও খায়নি, আমার জন্য বসে আছে। প্রায় এখন 2টোর কাছাকাছি হয়েই গেছে। তারপরে খাওয়া দাওয়া করে আবার যাবো একটু সাইকেল নিয়ে বীজ ভাঙতে। বাকি বীজগুলো আজকে ভেঙে নিয়ে চলে আসবো, কাল থেকে রোয়া হবে। এই একটা জমি হয়ে গেলে বাকি যে বীজতলায় বীজ আছে ওইগুলো বাকিগুলো হয়ে যাবে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।